ডিভোর্স হইলেই ভাইরাল, বিশ্বাস করেন, ডিভোর্স দিয়ে তারপর কাপড় খোলা শুরু করে দেয়। কাপড় খোলা শুরু করে দেয় মানে কি জানেন? প্রথমে তারা এমন একটা কান্নাকাটি করে সিম্পিতি আমাদের জনগণের কাছে নিবে, নেওয়ার পরে পাপাকে পারি সাজকে। আর এই যে পার্লার আছে না, পার্লারের কিছু মালিকরা আছে, এই মহিলারা এই কামের বেডি করে কি করে জানেন? পুরা রাজরানী বানায়। মন্ডলও ক্যাটরিনা কাইফ সাজার চেষ্টা করে। দেখছেন না এই আলম হাসানের বউ, এটারে মনে করেন পার্লারের ইয়ারা স্পন্সর দিতেছে সবাই, এটা ওইটা করে করে এর কাজ না দেওয়ায়। এই যে আপনারা ফ্যামিলিগতভাবে এরা যেহেতু ক্ষতিগ্রস্ত, মানে ডিভোর্স হয়েছে, মানসিকভাবে হয়েছে, এটা আমি বলতেছি না যে এটা মানে করেন না, কিন্তু এই যে আপনারা মানে ওর কোনো যোগ্যতাই নাই, এমন একটা লোক দিয়ে মানে একদম কাজকর্ম করায় ওকে কি দেখাইতেছেন, মানে ওই যে মোলা ঝুলাই দিতেছেন, এই যে পার্লারের মহিলারা যেটা করতেছে আর কি, মালিকরা, মানে এদেরকে না মনে হচ্ছে যে টাকার জিনিসটা দেখাইতেছে যে দেখো তুমি টাকা ইনকাম করতে পারবে, এখন তো তুমি ভাইরাল, তুমি চাইলেই একেবারে মানে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবা, তুমি খালি আসো, আমি তোমার একটা সাজায় পরি বানাই দিমু, মানে পাপা একটা পরি, এখন তোমার খোলা লাগুক আর স্লিভলেস পরা লাগুক, যা ইচ্ছা তাই। দেখেন না এই যে আখি, আখি দেখছেন তো, দেখেন ভাই, মানে একেবারে পাপাকে পরি সাজ গয়া, মানে এসে এত রূপে রূপান্বিত, মানে এখন পারে না ও, মনে করেন ওই তনি, সানভিস ভাই তনি আপু দেখেন না যে লাইভে এসে সব বলে ই করে, তো ওদের তো যোগ্যতা আছে, ওরা একটা অন্যরকম লেভেলের মানুষ। কিন্তু এগুলো কি, এগুলো কোত্থেকে উঠে আসছে আপনারা জানেন, এটা ভালো করেই জানেন। এখন আপনারা বলতে পারেন যে আপনি এইভাবে কথা বলতেছেন কেন, এইভাবে কেন বলতেছি জানেন? মানুষের পরিবর্তনের একটা সিস্টেম থাকে। ধরেন আমি তো পর্দা করি না, আমি বলি নাই তাকে পর্দা করতে, কিন্তু তাকে মানুষ এইভাবেই দেখে অভ্যস্ত। তুমি এই জায়গাতেই ছিলা, তুমি এভাবে থেকেই যদি তুমি কাজগুলো করতা সুন্দরভাবে, ভালো লাগতো। এখন তুমি তাবিজ ঝুলাইতাছো, গয়না ঝুলাইতাছো, একেবারে মানে পুরা হিরুঞ্চি, পুরা গাঞ্জাখোর লাগতাছে। ও ভাবতাছে চুল ছেড়ে দিলাম, এরকম করলাম, ওরকম করলাম, নাচলাম, না জানি আমার কত সুন্দর লাগতেছে। আসলে দিন শেষে তোমাকে কিন্তু ওই গেটআপেই সুন্দর লাগছে, জনগণ ওই গেটআপে দেখে অভ্যস্ত, আমাদের কাছেও ভালো লাগছে এবং আসলেই সত্যিকার অর্থেই ওদের সুন্দর লাগতেছে। এখন তুমি একটা হিজাব মেনটেন করতা, হিজাব না করো কিন্তু একটু লেভেলে আসো। এখন এই যে একটা সাপড়ি মার্কা এলাকার কতটি, এই যে দেখে মেকআপটা যে করছে, কতখানি খ্যাত মার্কা মেকআপ। তো এখন আপনাদের মানে ডিভোর্স হওয়ার পরেই মানে আপনারা উত পাইতে থাকেন, এই পার্লারের মহিলারা মানে উত পাইতে থাকে, এদেরকে দিয়ে একটা বউ না সাজায় এদের মনের মধ্যে স্বপ্ন জাগায় দেয়। এখন দেখেন মেয়েদের মন হলো ইমোশনাল, ওদের মনের মধ্যে অনেক স্বপ্ন কাজ করে। যখন বউ সাজে, নিজেকে সুন্দর লাগে, নিজেকে সুন্দর করে সাজানো, তখন কিন্তু তার মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। কারো কারোর মধ্যে একটা অহংকার চলে আসে। এখন সে সব ধরনের কাজ করতে এখন তার কোনো দ্বিধা লাগবে না। মানে এর যে ন্যাকামো, বিশ্বাস করেন, আমার এখন তো কোনো সিম্পিতি কাজ করেই নাই শর্মিলা। এটারে মানে দেখলে আমার গা জ্বলে। আর এর কথাবার্তার যে ধরন না, মানে কথাবার্তা কি পাকা পাকা। ও বলে ছোট মানুষ, ওর বলে বয়স হয় নাই, আলম হাসান নাকি বুইড়া। আমি বলি নাই আলম হাসান ভালো, আমি এটা নিয়ে প্রতিবাদও করেছি, কিন্তু তুই বোন তুই জনগণের সিম্পিতি নিয়ে খেলে এখন তুই যে ধামাকা দেখাইতেছিস। আর ওর একটা দুলাভাই আছে, এই মূর্খ আলায়, এই বিদেশে যায় কাম করে, এ হাঁটতেও পারে না ভালো করে। এ দেখি ওরে ভাই রে ভাই, ওর যদি কাহিনীটা দেখেন রে ভাই, এই বলতেছে ওই বলতেছে, মানে ওর কথা বলতেই জানে না। এই লোক মনে করেন এই শর্মিলাকে নিয়ে বিশাল অহংকার করতেছে, শর্মিলা নাকি একেবারে তামিল নায়িকা বলে, <laughs> ওর এই এটা নাকি তামিল নায়িকা। ভাই রে ভাই, কোন অ্যাঙ্গেলে? হ্যাঁ, পুরা তো একটা হিরঞ্চি ভাই। তুই কি বুঝতেছস তামিল নায়িকা কাকে বলে? তামিল নায়িকা কাদেরকে বলা হয়? মানে এই এক মূর্খ এরকম অনলাইনে লাফালাফি, এদের জ্বালায় বিশ্বাস করেন প্রতিদিন সেপুস কান্তাছে, বউ সাজতাছে, মেহেদি দিতাছে। এই যে স্পন্সর দিয়ে এদেরকে যে আপনারা উপরে উঠায় দিয়ে, মানে কি ধরনের নির্লজ্জ এই পার্লারের মহিলারা, মালিকরা, যারা এরকম মানুষদেরকে মানে এই ধরনের মেয়েদেরকে এনে তারপর একটা মানে ভিডিও বানাইলেই মানে আপনি কি খুব ইনকাম হয়ে গেল, খুব চিনলো। এই যে সাজটা দিয়েছেন ভাই, আমগো তো আমাদের মানে ফ্রি কেন, আমাদের তো সাহসই পাবেন না আপনারা, কিন্তু আর অন্য আদার্স মানুষদেরকে ফ্রি অফার করলেও তো যাবে না। হ্যাঁ, এইসব কি রে ভাই, ভাই রে ভাই, ডিভোর্স হইলেই ভাইরাল, ডিভোর্স হইলেই ভাইরাল, সবগুলো দিয়ে বড় লোক হয়ে যায়। ভাই রে ভাই, এখন থেকে ডিভোর্স নিতে হবে, বিয়ে করবো আর ডিভোর্স দিবো, আর খালি ভাইরাল হয়ে উপরে উঠতেই থাকবো, উঠতেই থাকবো, বাড়ি গাড়ির অভাব হবো না ভাই। ধর, ভাল লাগে না আর এইসব কথা বলতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সবাই ইউটিউবে ভিডিও দেখেন না কেন, রিপা ক্রিয়েশন স্যাম নামে ইউটিউবে। আল্লাহ হাফেজ।